চলুন আজকে একটা মজার ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। আর সকাল তখন কটা হবে, প্রায় ওই 7:30 নাগাদ হবে। ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। ছাদে গেলাম একটা ড্রাগন ফ্রুট পাড়ার জন্য। ড্রাগন ফ্রুটটা পাড়তে যাবো কি, এমন সময় ছাদে পাখির চিৎকার শুনতে পেলাম। ছুটে গিয়ে যা দেখলাম, আপনারাই এবার দেখে নিন আমি কি দেখলাম।
হায় রে,
ছাদে কিছু সবজি গাছ তোলার জন্য একটা মাচা করেছিলাম, আর সেই মাচার জালে জড়িয়ে পড়েছে একটা পাখি।
ইয়ে কাঁচি নিয়ে।
আজকে যদি ছাদে না আসতাম তাহলে পাখির এই অবস্থাটা দেখতেও পেতাম না, আর সারাদিন হয়তো ছটপট করতে করতে মারাই যেত। যাই হোক, পাখিটাকে খুব সাবধানে ছাড়িয়ে তো দিলাম। এবার ওকে মুক্ত করার পালা। মুক্ত আকাশে ওকে এবারে ছেড়ে দেব। যা পাখি উড়তে দিলাম তোকে, খুঁজে নে অন্য কোনো বাসা, খুঁজে নে অন্য কোনো মন।